দেগঙ্গা বইমেলার নবম দিনে ঘটল বিপত্তি। আজ গায়ক অনুপম রায়ের অনুষ্ঠান ছিল, আর অনুপম রায়ের অনুষ্ঠান দেখতে বইমেলা প্রাঙ্গণে তিরিশ হাজার মানুষের সমাগম হয়। ভিড়ের চাপে সেই সময় বইমেলার গেট ভেঙে পড়ে, চার থেকে পাঁচজন আহত হয়েছেন বলে খবর। ব্যারিকেড ভেঙে বহু দর্শক বইমেলা প্রাঙ্গণে প্রবেশ করেন। ঘণ্টাখানেকের জন্য টাকি রোড অবরুদ্ধ হয়ে পড়ে।
বাইরে যারা আছেন আমি তাদের, আমরা আজকে অনুষ্ঠান বন্ধ রাখছি, আপনারা পিছিয়ে যান। যে আছে
সমীরণ পাল প্রতিনিধি রয়েছেন। সমীরণ, গেট ভেঙে পড়ে চার থেকে পাঁচজন আহত, তাদের অবস্থা এখন কিরকম এবং কিভাবে ঘটলো এরকম একটি ঘটনা?
দেখো অমৃতা, তাদেরকে দেগঙ্গার বিশ্বনাথপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। চার থেকে পাঁচজন জখম হয়েছে। আচমকাই ঘটনা ঘটে সন্ধ্যে সাতটা নাগাদ দেগঙ্গার টাকি রোডের ধারে দেবালয় স্পোর্টিং ক্লাবের মাঠে বইমেলা অনুষ্ঠিত হচ্ছে এবং আজকে ছিল নবম দিন। আর নবম দিনে গায়ক অনুপম রায়ের অনুষ্ঠান ছিল। সেই বইমেলা উপলক্ষে সেই অনুষ্ঠান আর অনুষ্ঠান দেখতে আশপাশের সমস্ত গ্রামের মানুষ, প্রচুর মানুষ তারা ভিড় করে এবং সেই ভিড়ের চাপে পুলিশ কর্মীর সংখ্যা যথেষ্ট কম ছিল। যে বইমেলা যে প্রধান ফটক সেটা হুড়মুড়িয়ে ভেঙে পড়ে এবং যে গেট ছিল গেট ভেঙে পড়ে এবং তাতে অনেকেই পদপিষ্ট হওয়ার আশঙ্কা ছিল। তড়িঘড়ি পুলিশ এবং স্বেচ্ছাসেবকরা ছুটে আসেন এবং তাদের মধ্যে চার পাঁচজন জখম হয়, তাদেরকে বিশ্বনাথপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
হ্যাঁ সমীরণ,
উদ্যোক্তারা যেটা জানিয়েছেন যে এত লোক যে আসবেন যে এই অনুপম রায়ের গানের অনুষ্ঠান শুনতে, সেটা তাদের ধারণা ছিল না, সেই কারণে এই ঘটনা ঘটে এবং এই ঘটনার জেরে টাকি রোড।
একেবারে অর্থাৎ ভিড়ের চাপ সামলাতে না পেরে এমন ঘটনা, এমনই জানানো হচ্ছে উদ্যোক্তাদের তরফে। ধন্যবাদ সমীরণ তোমাকে। হাওড়া স্টেশনে রেল ইয়ার্ডের কাছে ওভারহেডের তার ছিঁড়ে ট্রেন চলাচল ব্যাহত। হাওড়া স্টেশনে তেরো, চোদ্দ এবং পনেরো নম্বর প্ল্যাটফর্ম থেকে কোনো ট্রেন ছাড়া যাচ্ছে না। ওভারহেড তার ছিঁড়ে পড়ায় বিদ্যুৎ সংযোগ বন্ধ রেখেছে দক্ষিণ পূর্ব রেল। আর এরই মধ্যে আমতা লোকাল, পাঁশকুড়া লোকাল এবং খড়গপুর লোকাল বাতিল করা হয়েছে। ফলে ব্যস্ত সময় লোকাল ট্রেন পরিষেবা বন্ধ থাকায় ব্যাপক যাত্রী বিক্ষোভ এই মুহূর্তে হাওড়া স্টেশনে। তেরো, চোদ্দ এবং পনেরো নম্বর প্ল্যাটফর্ম থেকে কোনো ট্রেন ছাড়া হচ্ছে না। ওভারহেড তার ছিঁড়ে ট্রেন চলাচল ব্যাহত হাওড়া স্টেশনে। সৌমিত্র রায় প্রতিনিধি রয়েছেন এই মুহূর্তে টেলিফোন লাইনে। সৌমিত্র, তিনটি প্ল্যাটফর্ম থেকে কোনো ট্রেন ছাড়ছে না, কতক্ষণ ধরে এই পরিস্থিতি তৈরি হয়ে রয়েছে এবং ব্যস্ত সময় এভাবে পরিষেবা না মেলায় যাত্রীরা তো চূড়ান্ত ভোগান্তির সম্মুখীন হচ্ছেন।
একদমই দেখো, যাত্রীরা প্রচন্ড চূড়ান্ত সমস্যার সম্মুখীন হয়েছে, কারণ এই এবং যে সন্ধ্যে সাতটা থেকে এখন রাত সাড়ে নটা বাজতে যায়, সাড়ে নটা বাজতে আর নয় মিনিট দশ বাকি। এই মুহূর্তে হাওড়া স্টেশনের তেরো, চোদ্দ এবং পনেরো নম্বর প্ল্যাটফর্মে একেবারে ঠিক থেকে ভিড়, প্রচুর মানুষ এখানে আটকে পড়েছেন। এবং তিনটে লোকাল, তুমি যেমনটা বললে, পাঁশকুড়া লোকাল, খড়গপুর লোকাল এবং হাওড়া লোকাল, যেগুলো ছাড়ার কথা ছিল সন্ধ্যে সাতটার সময় এবং সন্ধ্যে সাতটা দশে, সেই সন্ধ্যে সাতটার থেকে ট্রেনগুলো এখনো পর্যন্ত ছাড়েননি। এখন পর্যন্ত প্ল্যাটফর্ম রয়েছে তেরো, চোদ্দ এবং প্ল্যাটফর্মে পনেরো, এই তিনটে প্ল্যাটফর্মে তিনটে লোকাল দাঁড়িয়ে রয়েছে এবং এই তিনটে লোকাল ট্রেনের যে যাত্রীরা, সেই যাত্রীর প্রেশার এই মুহূর্তে হাওড়া স্টেশনে রয়েছে। প্রচুর যাত্রীরা এখানে ভিড় করে রয়েছে, তারা বাড়ি ফিরতে পারছে না। তারা যেমনটা বলছেন যে তারা এই এত রাতে তারা কিভাবে বাড়ি ফিরবেন তারা বুঝতে পারছেন না। দক্ষিণ পূর্ব রেলের তরফে যেটা বলা হচ্ছে যে ওভারহেড তার ছিঁড়ে যাওয়াতেই এই বিপত্তি হয়েছে, ওভারহেড তার সারানোর কাজ চলছে, সেই কারণে বিদ্যুৎ বিচ্ছিন্ন করা হয়েছে, সেই কারণেই লোকাল ট্রেন ছাড়া সম্ভব হচ্ছে না। কিন্তু যাত্রীদের মধ্যে একেবারে প্রচন্ড পরিমাণে রয়েছে, তারা তারা প্রচন্ড ক্ষুব্ধ। তারা যেমনটা বলছেন যে এই অফিস টাইমে এমন হয়, আজকে শনিবার, যদিও আজকে শনিবার, কিন্তু এই সময় একটা প্রচন্ড রাশ থাকে। তিনটে লোকাল ট্রেন যেগুলো ছাড়ার কথা ছিল সন্ধ্যে সাতটার সময়, সেই ট্রেনগুলো এখনো পর্যন্ত দাঁড়িয়ে রয়েছে। ফলে প্রচুর মানুষ দূর দূরান্ত থেকে আসে এবং এই দক্ষিণ পূর্ব রেলওয়ে দিয়ে মারফত হাওড়া স্টেশনের দক্ষিণ পূর্ব শাখা দিয়ে তারা বাড়ি ফেরেন। তারা সেই হাওড়া স্টেশনে দীর্ঘক্ষণ ধরে অপেক্ষা করছেন। বিভিন্ন বয়সের আট থেকে আশি, এখানে দেখতে পাচ্ছি আমরা যে বয়স্ক মানুষরাও এখানে আটকে পড়েছেন এবং তার পাশাপাশি যারা অফিস যাত্রী তারাও বাড়ি ফেরার সময় এই যাত্রী দুর্ভোগের সম্মুখীন হয়েছেন। ফলে বলা যায় যে হাওড়া স্টেশনের তেরো, চোদ্দ এবং পনেরো নম্বর এই তিনটে প্ল্যাটফর্মে একেবারে এই মুহূর্তে যথেষ্ট উত্তপ্তকর পরিস্থিতি রয়েছে। যাত্রীরা বিক্ষোভ দেখাচ্ছে এখানে, কারণ তারা তারা বলতে চাইছে যে এতক্ষণ সন্ধ্যে সাতটায় হয়েছে, এখন রাত সাড়ে নটা বাজতে যায়, এখনো পর্যন্ত কেন ওভারহেড তার সারানো সম্ভব হলো না, এতক্ষণ পর্যন্ত তারা কেন অপেক্ষা করছেন বা দুর্ভোগের শিকার হচ্ছেন সেই নিয়েও তারা প্রশ্ন তুলছেন। কিন্তু দক্ষিণ পূর্ব রেলওয়ে সূত্র মারফত যেমন তারা যেমনটা দাবি করছেন যে যত তাড়াতাড়ি সম্ভব তারা কাজ সম্পূর্ণ করার চেষ্টা করছেন, তবে এখনো পর্যন্ত কাজ চলছে। কাজ চলার কারণে বিদ্যুৎ বিচ্ছিন্ন করে রাখা হয়েছে, সেই কারণেই।
একেবারে কতক্ষণে পরিষেবা স্বাভাবিক হয় সেটাই এখন দেখার, অবশ্যই আমাদের নজর থাকবে সেই দিকে। সৌমিত্র, ধন্যবাদ তোমাকে।